Sona Rupa র দেখা হওয়ার অপেক্ষা, তারপরেই হবে ঝগড়া ঝামেলা। এতে এই Sona Rupa র মধ্যে আর কিছু চলেই না, ঝগড়া ঝামেলাই চলে।
সোনার জীবনে দুঃখ চলছে, ও বরের প্রেমে বরের মেমোরিজ নিয়ে ও ব্যস্ত। আর Rupa র তো এখন অনেক মারাত্মক ফোকাস করতে হবে, Rupa র এখন অনেক চাপ আছে জীবনে, এখন সব হ্যাঁ রিভেঞ্জের মোডে আছে Rupa, এখন খুব ব্যস্ত Rupa সেসব নিয়ে, বিজনেস নিয়ে ব্যস্ত।
আর একজন শুধু কেঁদেই যাচ্ছে। আর এটাই প্ল্যানে আছে যে দীপা আর Rupa যাতে আমাদের ফ্যামিলির আশেপাশে না আসে, আমরা আমাদের মধ্যে ঢুকতে দেবো না, এই প্ল্যানেই আছে সে। মানে এটার থেকে Sona বেরোতেই পারে না। বর তো মরে গেছে, আর তো ফেরার চান্স নেই।
বলা যায় তাই না?
হ্যাঁ, আমাদের অবধি আমরা এখনো জানি যে বর আর ফিরছে না, বর মরে গেছে।
বর মারা গেছে, হ্যাঁ। Rupa তো বেচারা কৃষ্ণ কোনো দোষ না করেই Rupa কৃষ্ণকে ছেড়ে দিয়েছে, ছেড়ে দেয়নি।
এর জন্যই বলেছিলাম তখন না আসলে তুইও ভালো থাকতিস, আমিও ভালো থাকতাম, কৃষ্ণও ভালো থাকতাম।
না আমি দেখো আমার বোন এত দুঃখে, আমি Rupa তো খুব বোনকে ভালোবাসে, পরিবারকে ভালোবাসে, বোন দুঃখে আছে, মা জেলে আছে, তাই জন্য কৃষ্ণকেও হ্যাঁ আমি তোমার সাথে কি করে সুখে থাকতে পারি।
না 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 না, কৃষ্ণের ওপর আর সোনার কোনো ইন্টারেস্ট নেই। Sona এখন রুডিকেই ভালোবাসে।
দিল্লিতে এসেছি আমরা, দুই পরিবারই এসে পৌঁছেছি। পৌঁছার পর মাকে প্রথমবার সবাই আমরা দেখলাম, সবাই, বাবাও প্রথমবার দেখলো, বাবার যদিও মনে নেই, মাকেই চিনতে পারছে না বাবা। তো আমার একটা বিশাল অভিমানের জায়গা যে তুমি জেল থেকে বেরিয়ে বাকিদেরকে না বলতে পারতো, তুমি আমাকে জানাওনি, আমি এতবার দেখা করতে গেছি, তুমি আমার সাথে দেখা করোনি। তো ওই একটা মান অভিমানের পালা চলছে মায়ের সাথে, আর এদিকে ফ্যামিলি থেকে রিভেঞ্জ তো আমাকে নিতেই হবে। তো বিশাল আমি ক্যারিয়ারে ফোকাস করে এখন ওইদিকেই এগোচ্ছি। আপাতত মায়ের সাথে আগে মান অভিমানটা ভাঙানো, দেখা যাক কিভাবে হয়, মায়ের সাথে মান অভিমান ভাঙে কিনা। ওইটা ওইটা ঠিক হয়ে গেলে আমার মা আছে তো, আমাদের দীপা মা ঠিক সব ঠিক করে দেবে আবার।
আমার তো খুব ভালোই লাগছে নিজের লুক।
হ্যাঁ ওকে দেখতে বেশ মিষ্টি লাগছে, কিন্তু সে ব্যাপারটা লাগছে না যেন, খারাপ লাগছে না, মিষ্টি লাগছে মনে হচ্ছে।
আমার ভালো লাগছে, একটু হালকা না, আমার একটু হালকা ফুলকা, আমার একটু হালকা ফুলকা সাজে ভালো লাগে। আমার সাদা ভালো লাগে পরতে, মানে বিধবা বলে নয়, বাট অ্যাকচুয়ালি নিশার খুব ভালো লাগে সাদা পরতে। তো আমার ভালোই লাগছে, আমি এনজয় করছি।
আমারও ভালো লাগছে, আমার এরকম নতুন নতুন রোজ একটা একটা করে ট্রায়াল করছি না, এটা বেশ বস বেব একটা ফিলিং আসছে, বেশ ব্যাপার লাগছে, ভালোই লাগছে।
আমার চোদ্দ বার করে, আমার চোদ্দ বার করে চেঞ্জ করতে হচ্ছে না, চোদ্দ বার করে চেঞ্জ করতে হচ্ছে না। দর্শকদের এটাই বলবো যে অনুরাগের ছোঁয়ার তো টুইস্ট আসতেই থাকে, আরো আসবেও।
নতুন করে গল্পটা শুরু হয়েছে, নতুন ভাবে শুরু হয়েছে।
হ্যাঁ, নতুনভাবে শুরু হয়েছে এবং আরো টুইস্ট আসবেও। আর তার জন্য দেখতে হবে Anurager Chhowa.